তো পনির,
এটা পনির।
পোস্ত দিয়ে পনির নাকি?
লেবুগুলো নোদা দৌড়াদৌড়ি করে পাড়ায় নিয়ে আসলো।
আচ্ছা, এই যে পোস্ত দিয়ে পনির, এটা গাছের লঙ্কা, লেবু গাছের লেবু।
এটা আমাদের বাড়ির বেলাকোবার গাছের লঙ্কা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নে নে নে।
আর এই লেবুটাও বেলাকোবা থেকেই আসা।
এটা কি লেবু? গন্ধরাজ?
হুম।
হ্যাঁ তাই তো, গন্ধরাজ লেবু। এই গাছটা আমাদের বাড়িতেও ছিল। এটা কি?
আমাদের পুকুর পাড়ে প্রচুর গন্ধরাজ লেবুর গাছ।
এটা কি?
নোদ্দা পাড়ায় আনলো দৌড়াদৌড়ি করে।
ওইটা পটল সিদ্ধ, ঝিঙ্গা পটল।
ও,
ঝিঙ্গা সিদ্ধ, পটল সিদ্ধ।
ভালো হয়েছে।
এটা কি? চাল কুমড়া।
চাল কুমড়া ভাজা।
পনির খাও তো?
হুম, খাই তো।
তুমি তো আবার পনির ভালোবাসো না। আরো কিছু আছে নাকি? মাছের ঝোল দিবে, এখনো দেয়নি।
ওরে বাবা, আর কিছু করেনি?
আর কিছু?
মাছের ঝোল, পনির, এত কিছু, তাও আরো কিছু বলি।
পোস্ত দিয়ে কাজু বাটা দিয়ে পনির। দেখ দেখ, আমার মা তোকে কত ভালোবাসে।
হুম, সেটা বলতে
আমাকে দিছে এইটুকু, আর তোমাকে কত কিছু দিছে দেখো।
তো আমি জামাই বলে কথা, জামাই আদরটা তো আলাদা হয়।
লঙ্কাটা ঝাল আছে?
আমি খাইনি এখনো, এমনি তো ঝাল।
এই ঝাল সুন্দর লঙ্কা।
এইখানে দিছো না, ওই জন্য ঝালটা পাইছি, ওই জন্য
হ্যাঁ।
কোথায় যাও? ও এইখানে দিয়েছে।
আর দরকার নেই। হুম হুম হুম।
আর এই যে মাছ, মাছি কই? এই যে মাছি। কেমন টেস্ট হয়েছে?
হুম, ফাইন।
ভালো হয়েছে?